প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পকে নিয়ে বড় আপডেট উঠে এলো কুড়িতম কিস্তির টাকা। অনেকদিন থেকেই কৃষক বন্ধুরা চিন্তায় ছিল কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে, তবে ফাইনালি তারিখ ঘোষণা হয়ে গেল। খুবই আনন্দের খবর কৃষক বন্ধুদের জন্য। খুব শীঘ্রই সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার হয়ে যাবে কুড়িতম কিস্তির টাকা। তবে সবাই কি এই কিস্তির টাকা পাবে? তবে এই কুড়িতম কিস্তির টাকা পেতে আপনাদের এই পাঁচটি কাজ অবশ্যই করে রাখতে হবে, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। কোন পাঁচটি কাজ করতে হবে আর কবে ঘোষিত হবে কুড়িতম কিস্তির টাকা, সমস্ত কিছুই আলোচনা করা হবে আজকের এই প্রতিবেদনে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আর ভিডিওটি এখনই একটি লাইক করে দিন। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা অনেকেই জানেন সারা ভারতবর্ষের কৃষক বন্ধুদের জন্য সবচেয়ে বড় প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। আর দু হাজার উনিশ সাল থেকে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত উনিশটি কিস্তির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে তিন দশমিক উনসত্তর লক্ষ কোটি টাকা ট্রান্সফার হয়ে এসেছে। আগামী কুড়িতম কিস্তিতে ন দশমিক সাত কোটি কৃষকদের অ্যাকাউন্টে আরও কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা ট্রান্সফার হয়ে যাবে। খুবই আনন্দের খবর কৃষক বন্ধুদের জন্য। এখন বড় প্রশ্ন, এই কুড়িতম কিস্তির টাকা কবে ট্রান্সফার হবে? দেখুন বন্ধুরা, আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেখুন নির্দেশিকা দেওয়া আছে কুড়িতম কিস্তির টাকা কবে ট্রান্সফার হবে। দেখুন বন্ধুরা, ন দশমিক সাত কোটি কৃষকের অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফার হবে সেকেন্ড আগস্ট দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে। আর এটি লাইভ স্ট্রিমিং অনুষ্ঠানের মাধ্যমে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি উত্তরপ্রদেশের সভা মঞ্চ থেকে এই অনুষ্ঠানের শুভ সূচনা করবে। তারপর থেকে কিন্তু কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। আর আপনারাও এই লাইভ স্ট্রিমিংয়ে যুক্ত হতে পারবেন। দেখুন এখানে টাইমিং দেওয়া আছে। তো এখন বড় প্রশ্ন হলো, এই টাকা কি সবাই পাবে? অর্থাৎ সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে কি টাকা ট্রান্সফার হবে? অবশ্যই হবে। তার জন্য আপনাদের এই পাঁচটি কাজ অবশ্যই করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হবে। কোন কাজ করে রাখতে হবে বন্ধুরা, দেখুন আমরা বিস্তারিত আলোচনা করব। কমপ্লিট ই কেওয়াইসি, আপনার অ্যাকাউন্টের ই কেওয়াইসি অবশ্যই করে রাখতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। দু নাম্বার আপনাদের কি করতে হবে, link Aadhaar with bank account. যে অ্যাকাউন্টে আপনার পিএম কিষাণের টাকা ঢোকে সেই অ্যাকাউন্টের সাথে আপনার আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে।
তিন number, check beneficiary status. Official ওয়েবসাইটে গিয়ে অবশ্যই বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা চেক করে নেবেন। চার নম্বর কাজ যেটা আপনাদের অবশ্যই করতে হবে সেটি হলো up to date land records, অর্থাৎ আপনার নিজের নামে যে ল্যান্ড রয়েছে তার রেকর্ড কিন্তু ঠিক রাখতে হবে। ওনারশিপ নিয়ে যদি কোনো ইস্যু থাকে অবশ্যই লোকাল রেভিনিউ অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। পরবর্তী অর্থাৎ পাঁচ নাম্বার কাজ যেটা অবশ্যই করতে হবে, ensure mobile number is link, অর্থাৎ আপনার যেই মোবাইল নাম্বারের সাথে অ্যাকাউন্টে অ্যাটাচমেন্ট থাকবে বা লিঙ্ক করা থাকবে যেই মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে আপনারা পরবর্তী স্ট্যাটাস বা কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটাও জানতে পারবেন। তো এই পাঁচটি কাজ মূলত আপনারা যদি করে রাখেন তাহলে বন্ধুরা আপনাদের আর কোনো চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের সবার অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা ঢুকে যাবে। বন্ধুরা, সেকেন্ড অগস্ট দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের সভা মঞ্চ থেকে প্রধানমন্ত্রীর হাত দিয়ে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফার হয়ে যাবে। আশা করি আজকের এই প্রতিবেদনের মাধ্যমে সমস্ত বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন,
না হলে আবারও কষ্ট পাব।
আর এই ধরনের আপ আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর একজন কৃষক বন্ধু হয়ে অন্য কৃষক বন্ধুর কাছে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলায় থেকে বাংলায় শিখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।